গাছটা বেঁচে গেছে না, কত ফুল ফুটেছে, যা ফুটেছে তাই পেঁয়াজ কুচো করেছি, আর ওর মধ্যে একটুখানি ভালো এরকম মতো দাম নিয়েছিল। যাই হোক, বাবার মাথায় জল ঢালতে। আর গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তনুও সকালবেলা ঘুম থেকে উঠেই চালু করে দিয়েছে, এইটা কেন পড়েছো, ওইটা কেন পড়েছো, এইটা কেন পড়ছো না, ওইটা কেন পড়েছো। সকালবেলায় লিপস্টিকটাকে লুকিয়ে রেখে দিয়েছে। লিপস্টিকের টিপ পরি, দেখ বাবাই গাছটা কেমন বেঁচে গেছে, দেখ দেখ।
এই লোকটা তার মানে পাগলা আছে জানিস।
হ্যাঁ লোকটাই সত্যি সত্যি পাগলা আছে। দেখ খালি এই দেখো, দেখলে শতাব্দী, তুমি বলেছিলে গাছটাকে একটুখানি ছাওয়ায় রাখতে, গাছটা ছাওয়ায় রাখতে, দেখ দেখেছিস গাছটা বেঁচে গেছে না? জল দিতে হবে আর একটু বলো।
আমাকে বলছে এটা খালি গরমকালে বেঁচে থাকবে, অন্য সময় থাকবে না, গাছে কম কম জল দেবে।
বল বেশি বকো না, তোমরা কিছু জানো না, বেশি বকলে তোমাকে একটু রোদ্দুরেই বসিয়ে রেখে দেবো, কাঠ ফাটা তুমি শুকনো হয়ে গেলে তুলে তোমাকে ছাওয়ায় রাখবো। গাছটাকে দেখ ছাওয়ায় রাখতে কি সুন্দর বেঁচে গেল, দেখলি? আর আজকে আমার গাছে ফুল ফুটেছে, জানে না রে ওরা।
খালি ভুলভাল বকে।
এই দেখো,
দুটো হয়েছে তো।
হ্যাঁ ধর ধর ক্যামেরাটাকে,
কাকে? এই সাথে এলে সকালবেলাটা নষ্ট পুরো।
একদম আমি চুবড়ি নিয়ে চলে এসেছি ফুল তুলতে। দেখো আমার গাছে কত ফুল ফুটেছে, যা ফুটেছে তাই ভালো লাগছে দেখতে। দুখানা জবা ফুল ফুটেছে, এখানে অনেকগুলো কুড়ি এসেছে দেখো, সব কত অল্প কটা ফুটেছে।
ওরা আঙুল দিতে নেই।
ঠিক আছে চল পাকা বুড়ি,
ধর এটাকে ধর।
হুম চলো।
চলো কি রান্না করবি?
ফুলটা তুললো, কি রান্না করবি? এই ঘুম থেকে ওটা হলো, ব্যাস শুরু হয়ে গেল, কি রান্না করবি?
কে ঘুম থেকে এখন উঠলো, কে ঘুম থেকে এখন উঠলো?
তুই উঠেছিস অনেকক্ষণ, আমি উঠেছি একটু আগে। তো রান্নাঘরে এলাম, কোকিলটা কি সুন্দর ডাকছে দেখছিস?
গরম জল দিবি, গরম জলের মধ্যে কি দিবি?
হ্যাঁ এই তো চিয়া সিড ভিজিয়ে রেখে দিয়েছি, আলমন্ড বাদাম ভিজিয়ে রেখেছি, সব কিছু গরম করে দিচ্ছি, ঠিক আছে?
এটা গোলু, আমার এটা গোলু, এটা গোলু, ছোট্ট মতো গোলু।
হুম ঠিক আছে চলো একটু গরম জল বসাই। যখন আমি ভিডিও বানাই তখন সকাল থেকে রাত পর্যন্ত আমার যা কিছু কাজকর্ম তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি। প্রবলেম একটাই হয় জানো তো বন্ধুরা, প্রবলেম হয় ভিডিওতে টাইটেল কী দেবো। টাইটেলে আজগুবি কিছু টাইটেল দিতে তো মন চায় না, কারণ আজগুবি টাইটেল কী দেবো, কারণ আমার সঙ্গে তো আজগুবি কিছু হচ্ছে না, সেই জন্য আমি আজগুবি টাইটেলও দিতে পারছি না। এবার সকাল থেকে রাত পর্যন্ত আমার সংসারের সমস্ত কিছু কাজকর্ম করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
যেমন এখন আমি গরম জল করে তার মধ্যে চিয়া সিড দিয়েছি, তার সঙ্গে বাদাম নিয়েছি, দুটো খেজুর নিয়েছি, এটাকে ভালো করে গুলে নিয়ে এবার তনু আর আমি এখন দুজনে বসে গরম জলটা খাবো। আর ওদিকে ভাত বসে গেছে, মটর কড়াই সেদ্ধটাকেও বসিয়ে দিয়েছি। গরম জল না একটু বসে সিপ সিপ করে খেতে হয়, তাহলে কিন্তু গিয়ে রোগা হবে। আর আমি তো আগে জানতাম না, আমি কি করতাম গ্লাস ধরে ঢক ঢক করে খেয়ে নিতাম, আর এতে খুব খারাপ। তারপর আমি ইউটিউবের যুগে, ইউটিউব তো সব সময়তেই তুমি যেটা মনে মনে ভাবছো, মাথার মধ্যে তোমার যেটা চলছে সেটাই তোমাকে ইউটিউব কিন্তু সাজেস্ট করবে, ফেসবুক সাজেস্ট করবে। যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে দেখেছি তুমি যেটা ভাবছো সেটাই সাজেস্ট করছে। কি করে হয় বলো তো, আমার মনের কথাগুলো ফোন কি করে পড়তে পারে, আমি তো বুঝতে পারি না।
এই জিনিসগুলো কি তোমাদের সাথেও হয় নাকি শুধু আমার সাথেই হয় একা? আমি এটা আমি বুঝতে পারি না যে আমার আমি যেটা ভাবছি আমাদের ফোন কি করে জানতে পারে সেই জিনিসগুলো আমি দেখবো। যেমন আজকে ভাবছি কি টাইটেল দেবো, একটা যেমন ভিডিওতে দেখতে পেলাম বিনা টাইটেলে আমি আজকে ভিডিও পোস্ট করলাম।
সকালবেলা ঘুম থেকে উঠলেই আগে রান্নাঘরে, রান্নাঘরেই সারাটাক্ষণ কেটে যায় সকাল থেকে রাত্রি পর্যন্ত। আর এখন এই একটু ব্ল্যাক কফি করে নিয়ে এলাম, তনু খাবে না, আমি একাই খাবো। জানলার পর্দাগুলো সরিয়ে দেবো, আলো সরিয়ে দেবো। দেখতে দেখতে আজকে মার্চ মাসে কত তারিখ হয়ে গেল, আর কদিন পরে এই সপ্তাহে শুক্রবারে আবার দোল, শনিবারে হোলি। শুক্রবার শনিবার আমার ছুটি থাকবে। এই সপ্তাহে খালি সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার চারটে দিন যেতে হবে, শুক্রবার শনিবার ছুটি।
কবে নিয়ে এসেছি ঢ্যাঁড়স আর করলাটা, ওফ এই ঢ্যাঁড়স আর করলাটা মানে খাওয়ার হচ্ছে না, শুকনো হয়ে গেছে একদম। আজকে বলি না, আজকে আমি ঢ্যাঁড়সটাকেও ভাজবো আর করলাটাকেও ভাজবো। করলাটা তোমার আলু দিয়ে ভেজেছি আর ঢ্যাঁড়সটাকেও আলু দিয়ে ভেজেছি, বেশ ভালো লাগছিলো খেতে, খারাপ লাগেনি।
রান্নাঘরের কাজটা একদম পুরো নিট অ্যান্ড ক্লিন করে নিলাম। রান্নায় কি হয়েছে চলো দেখাই। দরজাটা দিয়ে রাখি, হনুমান ফুনুমান আবার ঢুকে যাবে। পুরো একদম পরিষ্কার করে ঝকঝকে চকচকে হয়ে গেছে। এবার ঘর দালানটা ঝাড় দেবো। আজকে রান্নায় কি হয়েছে? রান্নায় সেরকম কিছু হয়নি।
রান্নায় আমাদের সেরকম কিছু এখন হচ্ছেই না, কারণ তনু খাচ্ছে না। তনু খালি শুধু ডাল দিয়ে আর ওই টমেটো ভাতে দিয়ে খেয়ে নিচ্ছে, আর তার সাথে একটা ডিম সেদ্ধ খাচ্ছে। এবার আমি একার জন্য কি করে করবো বলো না। আজকে দেখো না, ডিমটা সেদ্ধ করতে গিয়ে ডিমের কুসুমটা বেরিয়ে পড়েছে, আর একটু নুন দিতে ভুলে গেছিলাম, ওই জন্য ওরকম হয়েছে। আর এখন মুসুর ডালটা করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে। মুসুর ডাল খেতে আমার খুব ভালো লাগে, এর মধ্যে একটু টমেটো পেলে আরও ভালো হতো খেতে। আর এই ডিম সেদ্ধ তলায় রয়েছে ঢ্যাঁড়স আলু ভাজা। ঢ্যাঁড়স আলু ভাজাটাও অনেকদিন ধরে মানে ঢ্যাঁড়সটা পড়েছিল, শুকনো হয়ে গেছিলো, আজকে ওই জন্য ভেজে ফেললাম। আর টিফিনে তো আজকে কিছু হয়নি, ওই কড়াই সেদ্ধ আর ছোলাটাকে রেখেছি, পেঁয়াজ কুচো করেছি আর ওর মধ্যে একটুখানি ভাজা মশলা দিয়ে দিয়েছি। এটা তনু টিফিনে খেয়েছে, আর আমি একটু মুড়ি দিয়ে নিয়ে গেছিলাম। এটা খুব হাই প্রোটিন জানো তো। এবার বাইরেটা একটু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিই, নিয়ে এবার স্নান করতে হবে। স্নান করে এখন পুজো করবো, তারপরে বেরোবো অফিস। টিফিন ফিফিন সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। ওম নমঃ শিবায়, ও এখন এখানে যে পর্দাটা ঘিরে দিয়েছি বলে না, মানে ওই যে ঝরা ব্যাপারটা ওইটা এখন নেই, আর নাহলে ঝরে ঝরে খালি এই দোলনাতে সিংহাসনে ভর্তি হয়ে যেত। কিন্তু এখন আর অতটা কিছু হয় না, একবার করে মানে মুছে দিলে সপ্তাহতেই দেখি ভালো পরিষ্কার হয়ে থাকে। আর এটা সেগুন কাঠের দোলনা গো বন্ধুরা। দোলনাটা দাম নিয়েছিল তখন কত বলো তো, মনে নেই এখন, চার হাজার টাকা এরকম মতো দাম নিয়েছিল। যাই হোক, দোলনাটা খুব সুন্দর, আর পালিশটাও বেশ ভালো। আর আমাকে বলেছে যে মাঝে মধ্যে একটুখানি পরিষ্কার করে মুছে মুছে রাখবেন, দেখবেন পালিশটা নষ্ট হবে না, চকচক করবে দোলনাটা। আর এটা গোপালের জন্য আমি কিনে নিয়ে এসেছিলাম, অনেক দিন ধরে ভাবতাম আমার গোপালকে এরকম একটা সুন্দর দেখে দোলনাতে বসাবো, আর আমার গোপাল এরকম সুন্দর বসে বসে দুলবে। আর সত্যি সত্যি বন্ধুরা, আমার গোপাল না এখানে বসিয়ে দিলে নিজের থেকেই দুলতে থাকে। দেখো আমি কিন্তু এখন আরতি করছি, আমার গোপাল কিন্তু নিজে নিজেই দুলছে। এখন অনেক বন্ধুদের কমেন্টগুলো পাই, খুব ভাল লাগছে। এখন মৌসুমী দেব বলেছো, দিদি আমি ত্রিপুরা থেকে তোমার ভিডিও দেখি, অনেক দূর বলো ত্রিপুরা। বাপন অধিকারী বলেছো আমি তারকেশ্বরে থাকি, তারকেশ্বরে আমি একবার গিয়েছিলাম জানো তো বাবার মাথায় জল ঢালতে। আর মৌমিতা বলেছে খুব ভালো লাগলো দিদিভাই, তোমার পাশে আছি, thank you go. আমিও দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম একদম আন্দুল স্টেশনে। আমার আন্দুল থেকে তোমাদের বাড়িগুলো কত দূরে বলো তো? আগের বছর গ্রীষ্মকালে সৌদি আরব থেকে এক বন্ধু কমেন্ট করে বলেছিল যে আমি সৌদি আরবে থাকি। আমি খালি ভাবি যে কত দূর পর্যন্ত চলে গেছে আমার ভিডিওটা। আমি এখানে বসে বসে তোমাদের যখন কমেন্টগুলো পড়ি খুব ভালো লাগে।
ও কি আইটেম, দইয়ের ঘোল করে নিয়ে এসছে রে, আবার স্ট্র দিয়েছে। হো হো হো,
গুলে না একটুখানি পড়ে যাবে না
গুলে নিচ্ছি, হেভি হয়েছে, thank you.
এরকম করে গুলো।
হুম,
আজকে একটুখানি সন্ধ্যাবেলায় রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে গোপালকে খেতে দিলাম, দিয়ে এখন তনু পড়তে যাবে, তনুকে ব্ল্যাক কফি করে দিচ্ছি আর আমি একটুখানি দুধ কফি করছি। আজকে আমি ওই দুধ দিয়ে একটু কফি দিয়ে চিনি দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়ে তারপরে গরম জলটা ঢাললাম। ওই জন্য কফির কালারটা না দেখতে খুব সুন্দর হয়েছে। আর আমার দুধ কফি খেতে খুব ভালো লাগে জানো তো ব্ল্যাক কফির থেকে।
সুন্দর কালারটা হয়েছে না আমার। দেখ দেখ তনু, তুই দেখে একদম অবাক কাণ্ড হয়ে যাবি।
কফি তৈরি করার না একটা বিটার পাওয়া যায়, সেদিনকে দোকানদার দেখিয়েছিল, দুশো চল্লিশ টাকা দাম নিয়ে বলেছিল, নাকি দুশো আশি টাকা।
ওকে আমি মারবো।
সেটা এরমভাবে বিট করলে কফিটা এরম ফ্যার করে বিট হয়ে যাবে, গরম জল ঢাললে কফিটা এরম ফেনার মতো উঠবে। তুমি কোনো নিয়ে না একটা, তুমি নিতে দিল না। আর আমি এখন কফি দিয়ে এই চারটে মিষ্টি বিস্কুট খাবো। এখানে একরকম বিস্কুট আছে, ওরা চা দিয়ে ভালো লাগবে, ওটা কফি দিয়ে ভালো লাগবে। তনুবুড়ি যাচ্ছে এখন পড়াশোনা করতে পড়তে। তনুবুড়ি খালি বলছে আমি কালো কেন হয়ে যাচ্ছি। তনুবুড়ি কালো হয়ে যাচ্ছে কোথায়? একটু রোগা হয়ে গেছে বলে মনে হচ্ছে না ওই লাগছে, কিন্তু স্কিনটা চকচক করছে। এগুলো হচ্ছে ডায়েট করার এফেক্ট।
মা গো ঢিম করে এরকম করে মারবো, এরকম হয়ে যাবে।
হুম, হুম, ডায়েটের এফেক্ট।
সাড়ে সাতটার সময় পড়ালে ভালো লাগে।
হ্যাঁ বলবে একটু তাড়াতাড়ি পড়াতে, বল রাত্রি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি পড়াবে, তাড়াতাড়ি ছেড়ে দেবেন।
প্রচুর আছে
হ্যাঁ আমার ভিডিও দেখে তো স্যার আবার তাড়াতাড়ি পড়াতে শুরু করে দেবে। গুড ইভিনিং, আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর এই ড্রেসটা পরে ভাবছো তো যে কেন পরেছি? আসল কথা রিলস বানাচ্ছিলাম জানো তো, অনেক তনু গেল পড়তে, তার আগে একটুখানি কফি করে নিয়ে গিয়ে খেয়েছিলাম তখন, আর বিছানাতেই পড়েছিল, আর নিয়ে আসা হয় না। আমি না আগে রিলসটাকে বানিয়ে নিই, তারপরে একটু রাত্রি হয়ে গেলে না আর ভালো লাগছে না, আবার ভিডিও এডিট করতে হচ্ছে, আবার রিলস পোস্ট করবো বানাবো, তখন এনার্জি পাচ্ছি না, গিয়ে একবার বসে পড়লো, ওই জন্য না আগে রিলসটা বানাই তারপরে গিয়ে এ করবো। আর এই দেখো এখানে বাসন বাসন সব পড়ে আছে, কিচ্ছু মাজা হয়নি জানো তো। ওই স্ক্রিপ্টটা লিখছিলাম, লিখে তারপরে ভাবলাম কিভাবে কি করতে হবে, একবার তো হয় না, না দুবার তিনবার শ্যুট করার পর তবে গিয়ে একটা দাঁড়ায় কিছু একটা। তো চলো আগে বাসনগুলো গুছিয়ে নিই, নিয়ে এখানে বাসনগুলোকে মেজে নিই, নিয়ে তারপরে আজকে রান্নায় কি হবে সেটা হচ্ছে ব্যাপার, কি করবো বুঝতে পারছি না। এই রোজ না ভাল লাগে না, সকালে কি হবে, বিকালে কি হবে, রাতে কি হবে, এই একটা বড় চিন্তা। আর তখন একরকম ছিল, এখন তো আবার ডায়েট করছি বলো না, আর ডায়েটের কি রান্না করবো আমার মাথা খারাপ হয়ে যায়। তো চলো আগে জামাটা ছাড়ি, ছেড়ে আর এ করি, কি বলে যেন, রান্নার কিছু ব্যবস্থা করি, ওখানে এটা করি। এটা তনুর জামা, এসে যদি দেখতে পায় না গজ গজ করবে, হ্যাঁ তুমি আমার জামা কাপড় পরে নিচ্ছ, হ্যাঁ আমার এইটা নিয়ে নিচ্ছ। সকালবেলা সে লিপস্টিক দিয়ে তো আমি সিঁদুর পরছি, হ্যাঁ লিপস্টিকটাকে নিয়ে, হ্যাঁ আমি আবার লিপস্টিক বলছি দেখো, লিপস্টিকটাকে নিয়ে লুকিয়ে দিচ্ছে, বলছে হ্যাঁ এটা দামি লিপস্টিক, আবার লিপস্টিক লিপস্টিক তুমি এটা নিয়ে এ পরছো? আমি বলছি না রে আমি এইটা দিয়ে পড়ছি, না বিশ্বাস করবে না, লুকিয়ে রেখে দিয়েছিল। তারপর বলতে আবার অনেকক্ষণ পর লিপস্টিকটাকে বার করে দিল। তো চলো আমি এখন জামাটা চেঞ্জ করি, করে তারপরে আগে বাসনগুলো মাজি, রান্নায় কি হয় ভাবনা চিন্তা করি, তারপরে আবার। আজকে আমাদের রাতে ডিনার হয়েছে তোমার এই ডালিয়া। কি করব বুঝতে না পেরে আমি না একটু ডালিয়া আছে যখন করে ফেলি, ডালিয়াটা নাহলে আবার নষ্ট হয়ে যাবে অনেকদিন থাকলে, ওই জন্য একটু ডালিয়া করলাম আর একটু আলু ভাজা করেছি। আর এখানে দুধ গরম করে রেখেছি, এ বসাবো, দই বসাবো। তুমি এখানে ঘোরা ফেরা করছে, তেল দিয়ে আলু ভাজা হয়নি, একটুখানি আচার নিয়ে না ভালো লাগবে খেতে,
তেল দিয়ে তেল দিয়ে আলু ভাজা আর ডাল নিয়ে আবার বলছে আচার নিয়ে ফুল ক্যালোরি খেয়ে নাও।
ফুল খেলারই খেয়ে নাও। তো চলো বন্ধুরা আগে খেয়ে নিই, নিয়ে তারপর দইটাকে বসাই। বাসনগুলো যা ছিল সব মোটামুটি মাজা হয়ে গেছে, দুধ বসে ওয়ে করে বসিয়ে দিয়ে, আর ওখানে এ করতে গেছি, রিলসটাকে এডিট করতে গেছি, দুধ উঠলে গেল বলে আবার এগুলো সব মাজতে হবে।
উফ, জ্বালাতনের শেষ নেই আমার একদম। তনু অলরেডি ও ঘরে শুয়ে পড়েছে, কারণ ঘড়ির কাঁটা এখন এগারোটা পনেরোর ঘরে। আমি এখন জেগে বসে আছি বলতে কি, খাওয়া দাওয়াটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, ও ঘুমিয়ে পড়েছে। আর আমার এখনও ঘুম হয়নি, কারণ আমাকে তো এখন ভিডিও এডিট করতে হবে বসে বসে। আমি এখন বসে বসে ভিডিও এডিট করবো এখানে। আর ও ঘরেও শুয়ে পড়েছে, এ ঘরে এখন লাইট ফাইটগুলো অফ করে দিই, দিয়ে দরজাটা টেনে দিই। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night.